على رسوله الكريم. أما بعد، أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ومن يعص الله ورسوله ويتعد حدوده يدخله نارا خالدا فيها وله عذاب مهين. وقال النبي صلى الله عليه وسلم في حديثه المبارك عن أبي هريرة أن رسول الله صلى الله عليه وسلم قال: كل أمتي يدخلون الجنة إلا من أبى. قالوا: يا رسول الله، ومن يأبى؟ قال: من أطاعني دخل الجنة ومن عصاني فقد أبى. শ্রদ্ধেয় সম্মানীয় অত্র জামে মসজিদে উপস্থিত মুসল্লিবৃন্দ, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, শান্তি অবতীর্ণ হোক আল্লাহর রাসূলের উপর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আজকে আমার আলোচ্য বিষয় হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য ও অনুসরণ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য ও অনুসরণ সম্পর্কে কোরআন ও সহিহ হাদিসের আলোকে এক গুরুত্বপূর্ণ তথ্যবহল বিবরণ দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহুল আজিজ। সম্মানিত উপস্থিতি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সারা পৃথিবীর মধ্যে এক উত্তম মডেল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সারা পৃথিবীর মানুষের জন্য এক উত্তম আদর্শ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য ও অনুসরণ না করে আপনি চার পয়সা উপকার করতে পারবেন না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বাদ দিয়ে যদি অন্য কোন জাতির আনুগত্য অনুসরণ করেন, তাহলে আপনার থাকার জায়গা হচ্ছে জাহান্নাম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে কোনো মূল্যে, যে কোনো পরিস্থিতিতে তার আনুগত্য অনুসরণ করতে হবে। এটা একজন মুসলমানদের জন্য কর্তব্য, করতেই হবে। সম্মানিত উপস্থিতি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে যা দিবে তা গ্রহণ করতে হবে এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা হতে নিষেধ করেছেন তা থেকে বিরত থাকতে হবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করতেই হবে, এর বিকল্প কোনো পথ নেই। এর প্রমাণ আল্লাহ তাআলা সূরা হাশর আয়াত নম্বর 7 এর মধ্যে বলছেন, মা আতাকুমুর রাসূল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা দেয়, ফাখুযুহু, তা গ্রহণ করো, ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু, এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা হতে নিষেধ করেন তা থেকে বিরত থাকো। সম্মানিত উপস্থিতি, অত্র আয়াত দ্বারা প্রতীয়মান হয় যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা আমাদেরকে দিবেন, যা আমাদেরকে আদেশ করেছেন তা পুঙ্খানুপুঙ্খভাবে পালন করতে হবে এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা হতে নিষেধ করেছেন তা থেকে বিরত থাকতেই হবে। সম্মানিত উপস্থিতি, আনুগত্য অর্থ হলো আদেশ এবং নিষেধ পালন করা। তিনি যা আদেশ করেন তা গ্রহণ করা এবং যা হতে নিষেধ করেছেন তা থেকে বিরত থাকা, এর নাম হচ্ছে আনুগত্য। আর আনুগত্য করতে হবে, এর বিকল্প কোনো পথ নেই। আল্লাহ তাআলা সূরা নিসা সূরা নাম্বার 4 আয়াত নাম্বার 59 এর মধ্যে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল। হে ঈমানদারগণ, আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করো। ওয়া উলিল আমরি মিনকুম, এবং তোমাদের মধ্যে যারা আদেশের হকদার, আদেশদাতা, তাদের আনুগত্য করো। ফাইন তানাজা'তুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়ার রাসূল। তারপরে যদি কোনো বিষয়ে বিবাদে প্রবৃত্ত হয়ে পড়ো, ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়ার রাসূল, তাহলে আল্লাহ এবং তার রাসূলের দিকে প্রত্যাবর্তন হও। ইন কুনতুম তুমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, যদি তোমরা আল্লাহ এবং পরকালের উপরে বিশ্বাসী হয়ে থাকো। সম্মানিত উপস্থিতি, তাহলে অত্র আয়াত দ্বারা বুঝতে পারলাম যে আল্লাহ তাআলা আল্লাহ এবং তার রাসূলের আনুগত্যের কথা বলছেন এবং যারা আমাদের আদেশের হকদার তাদের আনুগত্যের কথা বলছেন। আল্লাহ তাআলা তার এবং তার রাসূলের আনুগত্যের কথা বলছেন যে আনুগত্য করো, হুকুম মান্য করো। এই কথাটি আল্লাহ তাআলা অনেক জায়গায় প্রমাণ দিয়েছেন যে আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করো। প্রমাণ সূরা আল ইমরান সূরা নম্বর 3 আয়াত নম্বর 31 এবং 32। আল্লাহ তাআলা বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তুমি বলে দাও। আল্লাহ তাআলা এখানে আমরের সিগা ইস্তেমাল করেছেন যে হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তুমি বলে দাও, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তোমরা আল্লাহকে ভালোবাসো, ফাত্তাবিউনি, তাহলে আমার ইত্তেবা করো, ইহবিবুকুমুল্লাহ, তাহলে আল্লাহ তাআলা তোমাদেরকে ভালোবাসবেন, ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম, আর আল্লাহ তাআলা তোমাদের গুনাহ রাশিকে মোচন করে দিবেন, যেহেতু আল্লাহ তাআলা হচ্ছেন গফুর, ক্ষমাশীল, দয়াবান। এর পরের আয়াত আল্লাহ তাআলা বলছেন, কুল আতিউল্লাহ ওয়া রাসূল, হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তুমি বলে দাও, হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তুমি বলে দাও, কুল আতিউল্লাহ ওয়া রাসূল, আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করো, হুকুম মান্য করো। ফাইন তাওয়াল্লাউ ফাইন্নাল্লাহা লা ইউহিব্বুল কাফিরিন, আর যদি তারা বিমুখতা অবলম্বন করে, অন্য কোন পথ অবলম্বন করে, তাহলে আল্লাহ তাআলা কাফেরদেরকে ভালোবাসেন না, কাফেরদেরকে পছন্দ করেন না। সম্মানিত উপস্থিতি, অত্র আয়াতে আল্লাহ তাআলা বলছেন, হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তুমি মানুষদেরকে বলে দাও, যদি তোমরা আল্লাহকে ভালোবাসো তাহলে আমার ইত্তেবা করো, তাহলে আল্লাহ তাআলা তোমাদেরকে ভালোবাসবেন আর আল্লাহ তাআলা তোমাদের গুনাহ রাশিকে মোচন করে দিবেন। আর যদি তারা বিমুখতা অবলম্বন করে, অন্য কোন পথ অবলম্বন করে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথকে বাদ দিয়ে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই রাস্তাকে বাদ দিয়ে অন্য কোন পথ যদি তারা কি করে অবলম্বন করে, তাহলে আল্লাহ তাআলা কাফেরদেরকে পছন্দ করেন না, ভালোবাসেন না।
সম্মানিত উপস্থিতি, অন্য কোন পথ অবলম্বন করা মানে এই যে আজকে অনেক যুবক কি করেছে, এই চুলকে কাটিং করেছে, এটাই হচ্ছে অন্য কোন পথ অবলম্বন করা। আজকে এই জুমার দিনে সে কি করেছে, চুলগুলোকে উপর দিকে রেখেছে, নিচে ছেঁটে ফেলেছে, এটাই হচ্ছে অন্য কোন পথ অবলম্বন করা। সম্মানিত উপস্থিতি, আপনার একজন ইয়াং ছেলে, যুবক ছেলে আজকে কি করেছে, এই ইহুদি খ্রিস্টানদের রীতিনীতিতে চলে গিয়ে তারা যেমন করে চুল কাটিং করেছে, অনুরূপ আজকে আপনার ছেলেকে, আপনার যুবক ছেলেকে তাদের মতো করে চুল কাটিং করেছে। তারা যেমন করে এই কি করেছে, যারা খেলোয়াড় রয়েছে তারা যেমন করে চুলকে কাটিং করে, অনুরূপ আজকে আপনার ছেলেকে, আপনার এই ইয়াং ছেলেকে চুলকে কাটিং করেছে, এটাই হচ্ছে অন্য কোনো পথ অবলম্বন করা। সম্মানিত উপস্থিতি, শুধু তাই নয়, আজকে যুবক এই ইহুদি খ্রিস্টানদের রীতিনীতিতে চলে যাচ্ছে। আজকে যুবক অনেক কিছুতেই হিন্দুদের বিজাতিদের সাথে মিশে যাচ্ছে, যেমন যে এই দাড়িকে কাটিং করা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমরা দাড়িকে ছেড়ে দাও এবং মোচ খাটো করো, মোচকে ছোট করো। আজকে যুবক এই ফিল্মের এই যারা অ্যাক্টর রয়েছে, হিরো রয়েছে, তাদেরকে অনুসরণ করতে গিয়ে এই দাড়িগুলোকে শেপ সাইজ করে রেখেছে। যুবক, তোমাকে বলছি, তুমি শুনে রাখো, তুমি যে আজকে ওই ইহুদিদের রীতিনীতিতে চলে যাচ্ছ, আজকে যে তুমি ওই খ্রিস্টানদের রীতিনীতিতে চলে যাচ্ছ, তোমার থাকার জায়গা হবে জাহান্নাম। তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে থাকতে পারবে না। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওয়াসাতাল হাকু কাবাইল মিন উম্মতি বিল মুশরিকিন, অচিরেই আমার উম্মতের কিছু লোক বিজাতিদের সাথে মিশে যাবে। আল্লাহ রাসূল বলছেন, অচিরেই আমার উম্মতের কিছু লোক বিজাতিদের সাথে মিশে যাবে। আজকে দেখুন তাই হয়েছে, যুবক বিজাতিদের সাথে মিশে গেছে। যুবক আজকে বিজাতিদের সাথে মিশে গেছে। কেমন করে? ওই যে আপনার ছেলে, ওই যুবক ছেলেটা কি করেছে, টি শার্ট পরিধান করেছে, টি শার্ট পরেছে, এই টি শার্টে লেখা রয়েছে মেসি বা রোনালদো। এই টি শার্টে মেসির পিকচার দেওয়া রয়েছে। এই টি শার্টের উপরে ধোনির জার্সি পরে থাকে, ধোনির নাম লেখা থাকে। এই টি শার্টের উপরে তার পিকচার দেওয়া থাকে। দিয়ে এইভাবে তারা এই ফিল্মের অ্যাক্টর হিরোদেরকে ফলো করে, মেসিকে, রোনালদোকে, ধোনিকে, এই অ্যাক্টরদেরকে, হিরোদেরকে ফলো করে চলে।
যুবক, তোমাকে বলছি, তুমি শুনে রাখো, তুমি যে আজকে এই ইহুদি খ্রিস্টানদের রীতিনীতিতে চলে যাচ্ছ, তোমার থাকার জায়গা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে হবে না, তুমি তাদের সাথেই থাকবে। সম্মানিত উপস্থিতি, শুধু তাই নয়, আজকে যুবক অনেক কিছুতেই বিজাতিদের সাদৃশ্য অবলম্বন করছে। আজকে যুবক অনেক কিছুতেই বিজাতিদের সাদৃশ্য অবলম্বন করছে, যেমন প্যান্ট পরিধান করা। আজকে যুবক প্যান্ট পরিধান করে, আজকে যুবক এই প্যান্ট পরিধান করতে গিয়ে, প্যান্ট পরতে গিয়ে অনেক জায়গা ফাটা রয়েছে, ছিঁড়া রয়েছে। সম্মানিত উপস্থিতি, আজকের যুবকেরা ওই প্যান্ট পরে ওই হিরোদেরকে ফলো করে, কেমন করে হিরোরা প্যান্ট পরিধান করেছে, অনুরূপ আজকে যুবক তাই করেছে, ছিঁড়া ফাটা প্যান্ট পরিধান করছে। সম্মানিত উপস্থিতি, শুধু তাই নয়, আজকে যুবক অনেক কিছুতেই তাদের সাথে মিশে যাচ্ছে। তার মধ্যে একটি হচ্ছে হাতে ট্যাটু অঙ্কন করা। মুসলমানের ঘরে জন্ম নিয়ে, মুসলমানের ঘরে জন্ম নিয়ে মুসলমান নাম রেখে আজকে যুবক হাতে ট্যাটু অঙ্কন করে। আজকে যুবক ট্যাটু অঙ্কন করে, অথচ এই ট্যাটু অঙ্কন করা, চিত্র অঙ্কন করা এটা মুসলমানের জন্য বৈধ হতে পারে না, এটা মুসলমানের জন্য হচ্ছে হারাম। একজন মুসলমান কখনোই হাতে ট্যাটু অঙ্কন করতে পারে না, চিত্র অঙ্কন করতে পারে না। সম্মানিত উপস্থিতি, আজকের যুবকেরা এই ফিল্মের অ্যাক্টরকে দেখে, এই ফিল্মের হিরোকে দেখে, নায়ককে দেখে, এই খেলাড়িদেরকে দেখে তাদের মতো করে চুল কাটিং করছে, তাদের মতো করে চলাফেরা করছে। যুবক, তোমাকে বলছি, তুমি শুনে রাখো, তুমি যে আজকে তাদেরকে ফলো করছো, তুমি যে আজকে তাদেরকে অনুসরণ অনুকরণ করে চলছো, তুমি শুনে রাখো, তুমি কাল কিয়ামতের মাঠে তাদের সাথেই থাকবে, তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে থাকতে পারবে না। যেহেতু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, যেই ব্যক্তি যেই জাতির সাদৃশ্য অবলম্বন করবে, যেই ব্যক্তি যেই জাতির সাদৃশ্য অবলম্বন করবে, সেই ব্যক্তি তার অন্তর্ভুক্ত। সম্মানিত উপস্থিতি, তুমি আজকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ফলো করো না, তুমি আজকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ অনুকরণ করো না। ওহে যুবক, তোমাকে বলছি, তুমি শুনে রাখো, তুমি যে আজকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উপেক্ষা করে চলে, এড়িয়ে চলে যাদেরকে ফলো করছো, ওয়াল্লাহি আল্লাহর কসম, ওয়াল্লাহি আল্লাহর কসম, ওয়াল্লাহি আল্লাহর কসম, কাল কিয়ামতের মাঠে তুমি তার সাথে থাকবে, তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে থাকতে পারবে না। যেহেতু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ফলো করলেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে থাকতে পারবেন, আর যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ফলো না করেন তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে থাকতে পারবেন না।
সম্মানিত উপস্থিতি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে কোনো মূল্যে কি করতে হবে? ফলো করতে হবে। যে কোনো পরিস্থিতিতে তার অনুসরণ অনুকরণ করতে হবে। যে কোনো পরিস্থিতিতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ অনুকরণ করতে হবে, নচেত জান্নাত হবে না, এ কথাই চূড়ান্ত। যদি মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ অনুকরণ না করে, যদি মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ফলো না করে, তাহলে যুবক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে থাকতে পারবে না। যাকে ফলো করবে কাল কিয়ামতের মাঠে তার সাথে থাকবে, জাহান্নামী থাকবে। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ, আমার উম্মতের সকল মানুষই যাবে জান্নাতে, ইল্লা মান আবা, কিন্তু যে অস্বীকার করবে। ক্বালু ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রাসূলকে জিজ্ঞাসা করা হলো, ওয়া মান ইয়াবা, আল্লাহ রাসূল কে অস্বীকার করবে? তখন আল্লাহ রাসূল বললেন, মান আতাআনি দাখালাল জান্নাহ, যে আমার অনুসরণ করবে সে জান্নাতে প্রবেশ করবে। ওয়া মান আসানি ফাকাদ আবা, আর যে আমার অনুসরণ করবে না, যে আমার নাফরমানি করবে, সেই জাহান্নামে প্রবেশ করবে। সম্মানিত উপস্থিতি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি ফলো না করেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি এড়িয়ে চলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি উপেক্ষা করে চলেন, তাহলে জান্নাত হবে না, এ কথাই চূড়ান্ত। সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাআলা বলেন সূরা নিসা সূরা নাম্বার 4 আয়াত নাম্বার 14, ওয়া মান ইয়াসিল্লাহা ওয়া রাসূলাহু, ওয়া মান ইয়াসিল্লাহা ওয়া রাসূলাহু, যেই ব্যক্তি আল্লাহ এবং তার রাসূলের সীমা লঙ্ঘন, আল্লাহ এবং তার রাসূলের নাফরমানি করে, ওয়া ইয়াতাআদ্দা হুদুদাহ, এবং তার সীমা লঙ্ঘন করে, ইদখিলুহু নারান খালিদান ফিহা, আল্লাহ তাকে জাহান্নামে কি করবেন? নিক্ষেপ করবেন এবং সেখানে তারা চিরকাল থাকবে। ওয়ালাহু আযাবুন মুহিন, এবং তার জন্য রয়েছে অপমানজনক কষ্ট শাস্তি। শুধু তাই নয়, অন্য জায়গাতে আল্লাহ তাআলা বলছেন যে যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাফরমানি করে আর যদি আল্লাহর নাফরমানি করে, তাহলে তার থাকার জায়গা হচ্ছে জাহান্নাম, সেই জান্নাতে প্রবেশ করতে পারবে না। আল্লাহ তাআলা সূরা জিন আয়াত নাম্বার 23 এর মধ্যে বলছেন, ওয়া মান ইয়াসিল্লাহ ওয়া রাসূলাহু, যেই ব্যক্তি আল্লাহ এবং তার রাসূলের নাফরমানি করবে, ফাইন্না লাহু নারা জাহান্নামা খালিদিনা ফিহা আবাদা, সে জাহান্নামে প্রবেশ করবে। আর সেখানে কি রয়েছে? জাহান্নাম তৈরি করা রয়েছে, সেখানে তারা চিরকাল থাকবে, সেখানে তারা চিরকাল থাকবে, আর তাদের জন্য রয়েছে অপমানজনক শাস্তি। সম্মানিত উপস্থিতি, তাহলে আমরা বুঝতে পারলাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি আমরা উপেক্ষা করে চলি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি এড়িয়ে চলি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি অনুসরণ অনুকরণ না করি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ফলো না করি, যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উত্তম হিরো হিসাবে, অ্যাক্টর হিসাবে, মডেল হিসাবে গ্রহণ না করি, তাহলে আমাদের থাকার জায়গা হচ্ছে জাহান্নাম। আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে থাকতে পারবো না। সম্মানিত উপস্থিতি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সবার চাইতে প্রাধান্য দিতে হবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পৃথিবীর যত মানুষ রয়েছে, পৃথিবীর এই বাপ রয়েছে, সন্তান রয়েছে, এই সন্তান সন্তানাদি, পিতামাতা, আর যত মানুষ রয়েছে সমস্ত মানুষের চাইতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রাধান্য দিতে হবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসতে হবে, নচেত আমরা পূর্ণাঙ্গ মুমিন হতে পারবো না। সম্মানিত উপস্থিতি, আমরা পূর্ণাঙ্গ ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবো, আমরা কামেল মুমিন ততক্ষণ পর্যন্ত হতে পারবো যতক্ষণ না পর্যন্ত আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমাদের সন্তান, আমাদের ছেলে মেয়ে, আমাদের বাপ মা এবং সারা পৃথিবীর মানুষের চাইতে ভালো না বাসবো। সম্মানিত উপস্থিতি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসতেই হবে, যে কোনো মূল্যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ফলো করতেই হবে। সম্মানিত উপস্থিতি, আজকে আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ফলো করি না, আজকে আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এড়িয়ে চলছি, আজকে আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উপেক্ষা করে চলছি। কিন্তু যদি আপনি ইতিহাস তুলে দেখেন, তাহলে আপনি বুঝতে পারবেন সেই যুগের সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম তিনারা কতটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই অনুসরণ অনুকরণ করে চলেছে, আমরা বুঝতে পারবো। শুধু আমাদেরকে দেখতে হবে। আজকে আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উপেক্ষা করে চলেছি, এড়িয়ে চলছি, কিন্তু আপনি হাদিস খুলে দেখুন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কতটা সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম তিনারা প্রাধান্য দিয়েছেন, তিনারা ফলো করেছেন। তার প্রমাণ হচ্ছে একটি, সেটি হচ্ছে ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন রাস্তা দিয়ে যাচ্ছিলেন, এমত অবস্থায় তিনি কোন দিক থেকে বাদ্যযন্ত্রের আওয়াজ শুনতে পেলেন, গান বাজনার আওয়াজ শুনতে পেলেন। এই গান বাজনার আওয়াজ শুনে হাতে এই আঙ্গুল দুটি কানে ঢুকিয়ে দিলেন। এই কানে আঙ্গুল ঢুকিয়ে রাস্তা থেকে চলে গেলেন। তারপরে তার সাথে ছিল নাফে রাদিয়াল্লাহু তাআলা আনহু। নাফেকে জিজ্ঞাসা করছেন, ইয়া নাফে, তুমি কি কোনো বাদ্যযন্ত্রের আওয়াজ শুনতে পাচ্ছ? তুমি কি গান বাজনার আওয়াজ শুনতে পাচ্ছ? তখন নাফে বলছে, জি না, আমি শুনতে পাই না। তারপরে এইভাবে কান থেকে আঙ্গুল বের করলেন। তারপরে তিনি একটা কথা বলেছিলেন, সেই কথাটি হচ্ছে, ওহে নাফে শুনো, আমি এই রকমই একদিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে যাচ্ছিলাম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে যেতে যেতে কোন দিক থেকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গান বাজনার আওয়াজ শুনতে পেলেন, বাদ্যযন্ত্রের আওয়াজ শুনতে পেলেন, দিয়ে কানে আঙ্গুল ঢুকিয়ে দিলেন। তারপরে রাস্তা থেকে সরে গেলেন, রাস্তা অতিক্রম করলেন। তারপরে আমাকে জিজ্ঞাসা করলেন, হে ইবনে উমর, তো হে আব্দুল্লাহ, তুমি কি কোনো গান বাজনার আওয়াজ শুনতে পাচ্ছ, বাদ্যযন্ত্রের আওয়াজ শুনতে পাচ্ছ? তখন আমি বললাম না। তারপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি আলাইহি সাল্লাম কান থেকে আঙ্গুল বের করলেন, এই জন্য আমিও করলাম। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাসূল গানের আওয়াজ শুনে কানে আঙ্গুল ঢুকিয়ে নিলেন, এই জন্য আব্দুল্লাহ বিন উমর তিনিও কানে আঙ্গুল ঢুকিয়ে নিলেন। তাহলে কতটা আল্লাহ রাসূলকে ফলো করেছেন দেখুন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কতটা অনুসরণ করেছেন, অনুকরণ করেছেন। শুধু তাই নয়, আরো একটি হাদিস সেটি হচ্ছে হাজরে আসওয়াদ, সেখানে যারা হয়তো হাজি আছেন সেখানে গিয়েছে, এই হাজরে আসওয়াদকে মানুষ চুম্বন দেয়, কিস করে, বসা দেয়। তো এই হাজরে আসওয়াদকে, কালো পাথরকে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একদিন এইটা ধরনের হাজরে আসওয়াদ, এই রকম হাজরে আসওয়াদের কাছে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি চুম্বন দিচ্ছেন, কিস করছেন আর বলছেন, হে আসওয়াদ, হে হাজরে আসওয়াদ, হে পাথর, আমি তোমাকে চুম্বন দিতাম না, আমি তোমাকে এই জন্য চুম্বন দিচ্ছি, আমি তোমাকে এই জন্য চুম্বন দিচ্ছি, আমি তোমাকে এই জন্য কিস করছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাকে কিস করেছে, এই জন্য আমি তোমাকে করছি। তাহলে দেখুন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কতটা ভালোবেসেছেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কালো পাথরকে চুম্বন দিচ্ছেন, ওই জন্য এই উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই হাজরে আসওয়াদকে চুম্বন দিচ্ছেন, অথচ হাজরে আসওয়াদ এক পয়সা উপকার করতে পারবে না, কিন্তু কিসের জন্য দিচ্ছেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাজরে আসওয়াদকে, কালো পাথরকে চুম্বন দিয়েছেন, এই জন্য উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দিচ্ছেন। সম্মানিত উপস্থিতি, শুধু তাই নয়, অনেক হাদিস রয়েছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ফলো করে চলেছে সেই যুগের সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমরা। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়ছিলেন, এমত অবস্থায় ওহীর মারফতে জানানো হলো যে হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমার জুতায় নোংরা লেগে আছে, অতএব তুমি জুতাকে খুলে দাও। এমন নামাজ পড়ছিলেন, এমত অবস্থায় নামাজ পড়া চলাকালীন এই জুতা খুলে দিলেন, তারপরে নামাজ পড়ছেন। তারপরে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম তিনারাও কি করেছিলেন? জুতা খুলে দিয়েছিলেন, নামাজ শেষ করলেন। আল্লাহ রাসূল জিজ্ঞাসা করছেন, ও হে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম, তোমরা কিসের জন্য জুতা খুললে? জুতা পরেছিলে তো কেন খুললে? তখন তারা বলছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ও হে আল্লাহ রাসূল, আপনি জুতা খুলেছেন, এই জন্য আমরাও খুলে দিয়েছি। তারপরে আল্লাহ রাসূল বলেছিলেন, আমার জুতায় নোংরা লাগা ছিল, ওহির মারফতে জানানো হয়েছে। সম্মানিত উপস্থিতি, এই অত্র হাদিস থেকে প্রমাণ হয় যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুতা খুলেছেন নামাজের অবস্থায়, এই জন্য সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা তিনারাও জুতা খুলে দিয়েছেন। সম্মানিত উপস্থিতি, তাহলে দেখুন কতটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ফলো করে চলেছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কতটা ফলো করে চলেছেন। চলতে গিয়ে, এই জুতা পরতে গিয়ে, চলতে গিয়ে কি করেছেন? আল্লাহ রাসূলকে অনুসরণ অনুকরণ করে চলেছেন। কিন্তু আজকে আমরা অনুসরণ অনুকরণ করি না। যদি আজকে আমরা অনুসরণ অনুকরণ করতাম, তাহলে আমরা আজকে 31st night 1 জানুয়ারি এই নববর্ষকে কেন্দ্র করে উৎসব পালন করতাম না।
সম্মানিত উপস্থিতি, আজকে আমাদের মুসলমানের ঘরে জন্ম নিয়ে এই 31st night, এই পহেলা জানুয়ারি, এই পহেলা জানুয়ারি নতুন বর্ষ নববর্ষকে কেন্দ্র করে উৎসব পালন করতাম না যদি আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ফলো করতাম। যেহেতু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনোই এই 31st night পহেলা জানুয়ারি নববর্ষকে কেন্দ্র করে উৎসব পালন করেননি, অতএব একজন মুসলমানের জন্য কখনোই বৈধ হতে পারে না যে 31st নাইটকে কেন্দ্র করে এই পহেলা জানুয়ারি কেন্দ্র করে উৎসব পালন করা। তার মানে আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এড়িয়ে চলছি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উপেক্ষা করে চলছি। যদি উপেক্ষা করে নাই চলতাম তাহলে আমরা কিসের জন্য 31st night পালন করলাম? সম্মানিত উপস্থিতি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ফলো করতে হবে যে কোনো মূল্যে, যে কোনো পরিস্থিতিতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ অনুকরণ করতে হবে, নচেত জান্নাত হবে না, এ কথাই চূড়ান্ত যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ফলো না করা হয়। সম্মানিত উপস্থিতি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ অনুকরণ করতে হবে যে কোনো মূল্যে, এর বাইরে কোনো, এর বিকল্প কোনো পথ নেই। সম্মানিত উপস্থিতি, তাহলে আমাদের উচিত হবে যে আমাদের ড্রেস পোশাক থেকে নিয়ে, চলাফেরা থেকে নিয়ে, আমাদের এই চুল কাটিং থেকে নিয়ে, এই দাড়ি রাখা থেকে নিয়ে সমস্ত কিছুতেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কি করতে হবে? অনুসরণ করতে হবে, দাড়ি রাখতে হবে। তবুও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করে এই ফিল্মের অ্যাক্টরকে দেখে, এই নায়ককে দেখে, নেতাকে দেখে কখনোই দাড়ি রাখা যাবে না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখে দাড়ি রাখতে হবে। সম্মানিত উপস্থিতি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখে চুল কাটিং করতে হবে। এই হিরোকে, এই খেলোয়াড়কে, হিরোকে, নায়ককে দেখে, এই দেখে চুল কাটিং করা একজন মুসলমানের জন্য বৈধ হতে পারে না, না জায়েজ। সম্মানিত উপস্থিতি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি ফলো না করা হয় তাহলে জান্নাত হবে না, এই কথাই ঠিক। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি উপেক্ষা করে চলা হয়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি এড়িয়ে চলা হয় তাহলে জান্নাত হবে না, এই কথাই চূড়ান্ত। সম্মানিত উপস্থিতি, যাই হোক টাইম সংকীর্ণ, এই জন্য আপনাদের কাছে রিকোয়েস্ট যে আপনারা যেখানেই থাকবেন, যে কোনো পরিস্থিতিতে, যে কোনো সিচুয়েশনে আল্লাহ এবং তার রাসূলকে প্রাধান্য দিতে হবে। আল্লাহ এবং তার রাসূলের কথা মান্য করতে হবে। আল্লাহ এবং তার রাসূলের আদেশ মান্য করতে হবে। আল্লাহ এবং তার রাসূল যা আদেশ করবে এবং যারা আদেশের হকদার তাদের হুকুম মান্য করতে হবে। আর যদি যারা আদেশের হকদার রয়েছে তারা যদি কি করে কোরআন এবং হাদিসের বাইরে কথা বলে, যারা নেতা রয়েছে, যারা মুফতি মাওলানা রয়েছে, তারা যদি এই শরীয়ত বিরোধী কাজ করে তাহলে সেটাকে মানা যাবে না, সেটাকে পরিত্যাগ করতে হবে, বর্জন করতে হবে। যদি সেই নেতা হয়, নেতাকে তখনই মানা যাবে যখন কোরআন এবং সেই হাদিসের আলোচনা করা হবে। সম্মানিত উপস্থিতি, যাই হোক টাইম সংকীর্ণ, পরিশেষে আল্লাহ তাআলার কাছে দোয়া করব, হে আল্লাহ দয়াময়, আমাদের সকল মুসলমানকে আল্লাহ এবং তার রাসূলের হুকুম মান্য করার হে আল্লাহ গো তৌফিক দাও, বলুন আমিন। হে আল্লাহ গো, যারা আমরা এখনো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এড়িয়ে চলছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ করি না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুকরণ করি না। আল্লাহ গো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ অনুকরণ করার তৌফিক দান করো, বলুন আমিন। হে আল্লাহ গো, যারা আমরা এখনো বিমুখতায় পড়ে আছি, অন্য কোন পথ অবলম্বন করে আছি, আল্লাহ গো, আমাদের সিরাতে মুস্তাকিমে সঠিক পথে আসার তৌফিক দান করো, বলুন আমিন। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.